ধন্যবাদ আপনাকে। আমি এই থানায় জয়েন করার পর আমি লক্ষ্য করি যে প্রতিনিয়ত এই থানা এলাকায় গরু চুরি, ট্রান্সফরমার চুরি, তারপর অটো ভ্যান চুরি, ব্যাটারি চুরি, মিটার চুরি, এ ধরনের প্রতিনিয়ত চুরির ঘটনা ঘটতে থাকে। তো এই নিয়ে আমাদের বিভিন্ন ক্রাইম কনফারেন্সে আলোচনা হয়। তা আলোচনার এক পর্যায়ে আমাদের মাননীয় D I G Rajshahi range sir, police super Sirajganj sir, স্যারদের নির্দেশনায় আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, চারটা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা কমিউনিটি পুলিশিং সভা এবং বিট পুলিশিং সভা করি এবং এই বিশেষ করে চুরি এবং বিভিন্ন অপরাধ নিয়ন্ত্রণ কল্পে ভিলেজ ডিফেন্স পার্টি গঠন করি। এই প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে দশজন করে প্রত্যেক রাতে ডিউটি করে। তারা যদি তিনশো জন থাকে, তিনশো জনে হয়তো তিরিশ দিনে একদিন ডিউটি করবে, কিন্তু আমার এলাকাটা সেফ হবে। এই যে তারা ডিউটি করে এবং এটা আমাদের দুই মাস থেকে চলছে। এই দুই মাস থেকে ডিউটি চলার ফলে আমাদের চুরি অনেকটা কমে আসছে, বিভিন্ন অপরাধ অনেকটা কমে আসছে। আশা করি যে আমরা এই ডিউটিটা যদি চালু রাখতে পারি তাহলে অদূর ভবিষ্যতে এই কামারখন্দ অপরাধমুক্ত কামারখন্দ গড়ে তুলতে পারবো। ধন্যবাদ।
দর্শক, আমি এখন কথা বলার চেষ্টা করব আহ, এইখানে যারা রাত জেগে পাহারা দিচ্ছে গরু চোর এবং ডাকাতির প্রতিরোধে। আহ, আমি এখানে যারা আহ, সারাদিন পরিশ্রম করে এবং রাতে এই নান্দিনামধু গ্রামের বিভিন্ন আহ, জায়গায়, বিশেষ করে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সব পাড়াতেই আহ, সাত আটজন করে আহ, সদস্য নিয়োজিত করেছে এবং আহ, বিশেষ করে কামারখন্দ থানার আহ, সম্মানিত ওসি সাহেব, উনি ওনার পদক্ষেপ নিয়েছেন যে প্রতিটা গ্রামে যেইভাবে আহ, গরু চুরি হচ্ছে এবং ডাকাতি হচ্ছে সেটাকে প্রতিরোধ করার জন্য পুলিশের পাশাপাশি এ, আহ, প্রতিটা গ্রামের এই যুবক, বৃদ্ধ এদের ভিতরে গ্রুপ বাই গ্রুপ ভাগাভাগি করে রাতে ডিউটির সিস্টেম চালু করে দিয়েছে সার্বিক নিরাপত্তার জন্য। আমি এখানে কথা বলার চেষ্টা করব যারা এখানে এই নিরাপত্তা দিচ্ছে, রাত জেগে এই তাদের এই গ্রামকে পাহারা দিচ্ছে, আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আপনি এখানে কি জন্য দাঁড়িয়ে আছেন?
তো আপনার ডিউটি করতেছি রাত্রের বেলায়। মনে করেন যে এই যে ওসি সাহেব বলছে যে আপনাদের এলাকায় যে গরু চুরি হয়, আর যাতে গরু চুরি না হয় এই জন্য আমাদেরকে দায়িত্ব দিছে। আমরা মনে করেন যে প্রতি রাত্রে ওই ডিউটি করি এবং পাড়ার এ পাড়া ও পাড়া আপনার প্রতিটা জায়গায় মনে করেন মোড়ে মোড়ে আমরা সবাই ডিউটি করি এখানে, যাতে গরু চুরি বা অন্য অন্য জিনিস চুরি ডাকাতি না করতে পারে এই জন্য।
আমি আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব যে এখানে আরেকজন আছে।
আহ,
চুরি রোধে এবং ট্রান্সমিটার চুরি, টিউবওয়েলের মাথা চুরি সহ সকল চুরি যাতে না হয় সেজন্য আমরা আমাদের কামারখন্দ অফিসার ইনচার্জ মহোদয় আমাদেরকে নিয়ে একত্রিতভাবে এই নান্দিনামধ্যে স্কুল মাঠে বসেছিলেন। সেখানে সিদ্ধান্ত হয়েছে, আপনারা জানেন গত বেশ কিছুদিন আগে আমাদের গ্রামে দুইটি বড় ধরনের চুরির ঘটনা ঘটেছে। সেটা একটি আমাদের গ্রামে দুইটা গরু গরু নিয়ে গেছে এবং আমাদেরই ওয়ার্ডের এই ভাইয়ারচর গ্রামে একই, আমরা যেহেতু সাধারণ কৃষক মানুষ, একজন কৃষকেরই আটটি গরু, অর্থাৎ গোয়াল ঘরে যে কটি গরু ছিল সমস্ত গরুগুলি নিয়ে গেছে। আজকে সেই কৃষকটি নিঃস্ব। আমরা যাতে এরকম ঘটনা, অপ্রীতিকর ঘটনা আর এখানে না ঘটে তার জন্য আমাদের কামারখন্দর অফিসার ইনচার্জ মহোদয় আমাদেরকে নির্দেশনা দিছেন। আমরা সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা সারাদিন ধান কাটি এবং রাত্রে রাত জেগে যাতে এই গ্রামে আর কোনো অপ্রীতিকর চুরির ঘটনা না ঘটে তার জন্য আমরা পাহারা দিচ্ছি। আমরা উপজেলা প্রশাসনকে সহযোগিতা করছি। আমরা আগামী কোরবানির ঈদ জানেন, আমাদের সাধারণ মানুষ, আমরা কৃষক মানুষ, কৃষি কৃষিকাজে সম্পৃক্ত। বেশ কিছু কৃষক, বেশ কিছুজন কৃষকই আমরা সাধারণত গরু গরুর পেশায় নিয়োজিত। আমরা হালা হাল চাষ করি এবং গরু পালি। আর সেই একটি গরু যদি চুরি করে নিয়ে যায় তাহলে সত্যি আমরা নিঃস্ব, কারণ আমাদের এই গরুগুলোর উপরই আমাদের সংসার নির্ভর করে এবং আমরা এই গরু লালন পালন করেই আমাদের জীবিকা নির্বাহ করি। তাই আমরা কোরবানির ঈদ পর্যন্ত, আমরা আপনারা জানেন সামনে কোরবানির ঈদ, কোরবানি ঈদ উপলক্ষে সাধারণ কৃষক মানুষ বিশেষ করে প্রত্যেকটি ঘরে, অধিকাংশ ঘরেই গরু লালন পালন করা হয় এবং সেই আয় দিয়েই আমরা আমাদের সংসারকে স্বাবলম্বী করার চেষ্টা করি।
ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার নান্দিনামধু গ্রামে। এইখানে আমি গভীর রাত্রে এসে দেখতে পেরেছি যে এইখানে গ্রামের কিছু সংখ্যক লোক লাঠিসোঁটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। কেন দাঁড়িয়ে আছে সেই বিষয়টা আমি জানার জন্য চেষ্টা করব। দর্শক, আপনারা জানেন যে এত রাত্রে নিশ্চয়ই এরা পাহারার জন্যই দাঁড়িয়ে আছে। তা আমি কথা বলার চেষ্টা করব যে এখানে যে আপনারা এখানে কি জন্য দাঁড়িয়ে আছেন?
পাহারা দিতেছি। থানা হাত আর ওসি সাহেব আসছিল বলছে তার নির্দেশে আমরা ডিউটি করতেছি। পাড়া গ্রামে গরু বাছুর এবং মোটর বিভিন্ন কিছু চুরি চামারি হয়, এই জন্য আমরা পাহারা দিচ্ছি, ডিউটি করতেছি।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আপনি বলেন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা কামারখন্দ থানা ভারপ্রাপ্ত এই ওসি সাহেবের নির্দেশে আমরা গ্রামকে পাহারা দিতেছি, গরু চুরি, ট্রান্সফরমার চুরি, মোটর চুরি, টিউবওয়েলের মাথা চুরি যাতে না হয় এই জন্যে আমরা পাহারা দিতেছি সরকারি নির্দেশ অনুযায়ী। যে আমরা এসব দিনবেলা পরিশ্রম করি, রাতে আবার পাহারা দেই যাতে আমরা ভালো থাকতে পারি এবং আমরা শান্তিতে ঘুম পাড়তে পারি, এই জন্যই আমরা পাহারা দিতেছি।
আচ্ছা, ধন্যবাদ। আহ, দর্শক, আপনারা জানেন যে মূল বিষয়টা আমি ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম যে এই নান্দিনামধু গ্রাম, নান্দিনামধু গ্রামটা হচ্ছে আহ, সিরাজগঞ্জ জেলার কামারখন্দ থানার ঐতিহ্যবাহী একটি গ্রাম। যে গ্রামে আহ, যারা আছে আহ, সার্বিক নিরাপত্তার জন্য সাধারণ খেটে খাওয়া মানুষদের যেই আহ, জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন যে দিনভরা তারা ধান কাটছে, পরিশ্রম করছে, কিন্তু তারা একটু শান্তির সাথে ঘুমাবে সেই উপায় নাই দেশে চোর ছাচ্চোর ডাকাতি বেড়ে যাওয়ার কারণে। যার ফলে কামারখন্দ অফিসার ইনচার্জ জনাব রেজাউল করিম সাহেব উনার সুন্দর একটা উদ্যোগ যে গ্রামের বয়োজ্যেষ্ঠ এবং যুবক যারা আছে তাদেরকে আট দশজন করে গ্রুপ করে প্রত্যেকটা পাড়া মহল্লায় টিম আকারে ডিউটি করার নির্দেশ দিয়েছেন। আপনারা জানেন যে এই নির্- এই- এই নির্দেশনার সাথে সাথে নান্দিনামধু গ্রামের আপামার জনতা একাত্মতা পোষণ করে তারা এই ডিউটি পালন করছেন। পাশাপাশি আহ, কামারখন্দ থানার আহ, টহল টিম, পুলিশের টহল টিম, তারাও এই গ্রামে এবং আশপাশে সব গ্রামেই তারা যাচ্ছে, খোঁজখবর নিচ্ছে এবং সার্বিক নিরাপত্তা দিচ্ছে। Shihabuddin, N G T V, Nandinamadhu, Kamarkhanda, Sirajganj.